আপনার কাছে দুই লাখ টাকার মালিক আজকে হয়েছেন, আপনার ব্যাংকে ফেলে রাখলেন, আস্তে আস্তে এক মাস দুই মাস করে নয় মাস চলে গেল, দশ মাস চলে গেল। দশ মাসের সময় আপনি ওই দুই লাখ টাকা নিয়ে একটা ঘর করলেন, আপনার বাড়িতে ঘর করলেন, আপনার উপর যাকাত আসবে না, কারণ এটা নেশা পূর্ণ হয় না, এক বছর পূর্ণ হইতে হবে। এক বছর যেহেতু পূর্ণ হয় নাই, এর আগেই আপনি খরচ করে ফেলছেন, যাকাত আসবে না। আর ওই টাকাটা যদি আপনি এক বছর অতিবাহিত করে ফেলেন, তখন ওই এক বছর পার হওয়ার সাথে সাথে আপনার উপর জরুরি হবে এই দুই লাখ টাকার যাকাত গরিবদেরকে বন্টন করে দেওয়া। এক লাখ টাকায় আড়াই হাজার টাকা আসে, দুই লাখ টাকায় পাঁচ হাজার টাকা আসে। বছর অতিবাহিত হয়ে গেছে, ব্যাংক থেকে পাঁচ হাজার টাকা সাথে সাথে বের করবেন আর দরিদ্রের মাঝে বন্টন করে দিবেন। আল্লাহ এই পাঁচ হাজার টাকার বিনিময়ে আপনার এক লক্ষ পঁচানব্বই হাজার টাকা পুরাপুরি হেফাজত করবে। সুবহানাল্লাহ। আর যদি মনে করেন না পাঁচ হাজার টাকা আমি কেমনে দেই, থাক আমার কাছে, আমি না দিলে কে খাবে, বুঝে রাখতে হবে ঘুড্ডির সুতা কিন্তু আল্লাহর কাছে আছে, যে কোনো সময় টান দিয়ে আপনার দুই লাখ টাকা নামিয়ে ফেলবে। এই জন্য আমার ভাইরা যাকাত দিব, দুইটা শর্ত, নেশাব পরিমাণ হতে হবে, দুই নাম্বার হলো এক বছর অতিবাহিত হতে হবে। এখন আরেকটা মাসালা, জরুরি মাসালা, যাকাত হিসাবটা কিভাবে করব। আমার কাছে ধরেন দুই লাখ টাকা আছে, আমি আরেকজন ব্যক্তির কাছে এক লাখ টাকা পাবো, তিন লাখ টাকা। আমার স্বর্ণ আছে ধরেন আরো পঞ্চাশ হাজার টাকার, তাহলে টাকা আর স্বর্ণ যখন মিলবে তখন দুইটাকে যোগ করতে হবে। তো পঞ্চাশ হাজার টাকার স্বর্ণ যোগ করলাম, সাড়ে তিন লাখ টাকা হয়েছে। এখন আমি চিন্তা করলাম আমার কাছে একজনের টাকা পাবে কত টাকা, দুই লাখ টাকা। তাহলে আমি মূল ক্যাশ দুই লাখ, আরেকজনের কাছে পাইতাম এক লাখ, তিন লাখ, স্বর্ণ আছে পঞ্চাশ, সাড়ে তিন লাখ টাকার মালিক আমি এই মুহূর্তে। কিন্তু বুঝতে হবে আবার আমার কাছ থেকে আরেকজনে পাবে দুই লাখ টাকা, তাহলে এই সাড়ে তিন লাখ টাকা থেকে দুই লাখ টাকা আমি মাইনাস করে দেব। যেহেতু এই দুই লাখ টাকার মালিক সে, এটা জাকাত দিবে সে, আমি না। দুই লাখ টাকা মাইনাস করলে বাকি থাকে কত, দেড় লাখ টাকা। এই দেড় লাখ টাকা আপনি জাকাত দিবেন। মানে বুঝাইলাম, যেটা আপনার কাছ থেকে মানুষ পাবে ওইটাকে আপনি বাদ দিয়ে দিবেন, ওইটার জাকাত আপনি দিবেন না, ওইটা যে পাবে সে দিবে জাকাত। মাসালা বুঝছেন তো? এই হলো মাসালা। এখন আসুন জাকাত আমরা কাকে কাকে দিব। জাকাতের জন্য আল্লাহ তাআলা পাঁচটা খাত উল্লেখ করেছেন। পাঁচটা জায়গায় জাকাতের টাকা আপনি ব্যয় করতে পারবেন। আপনি গড়ে জাকাতের টাকা যে কোনো জায়গায় ব্যয় করতে পারবেন না। যদি ব্যয় করেন গড়ে তাহলে জাকাত আদায় হবে না। আপনি স্বজন প্রীতি করে আপনার কর্মচারীকে দিলেন, যে কর্মচারী নিজেই জাকাত দেয়, দেওয়ার উপযুক্ত, আপনি কর্মচারীকে দিয়ে দিলেন, তুমি আমার কর্মচারী নাও, ভালো করে কাজ করবো, জাকাতের টাকা দুই হাজার টাকা তাকে দিয়ে দিলেন, অথচ সে তার ব্যাংকে টাকা আছে, সে জাকাত দেওয়ার উপযুক্ত, আপনার এই জাকাত আদায় হবে না। আপনি চুপে চুপে খবর নিতে হবে, প্রকৃত দরিদ্র কে ব্যক্তি, তাকে জাকাত আদায় করতে হবে।
পাঁচ আটটা খাত এখানে বলবে, আমি বলতেছি। যাকাতের ক্ষেত্রে সবচাইতে উত্তম হলো কোনো একজন ব্যক্তিকে স্বাবলম্বী করার মতো অর্থ দিয়ে দেওয়া। আমরা যেই কাপড় কিনি দেখবেন ইসলামপুরে গেলে দেখা যায়, এখন এখন গেলে বিভিন্ন সাইনবোর্ড দেখবেন যাকাতের কাপড় পাওয়া যায়, যাকাতের কাপড় পাওয়া যায়, যাকাতের থ্রি পিস পাওয়া যায়, সবচেয়ে নিম্নমানের থ্রি পিস, সবচেয়ে নিম্নমানের কাপড়। আর এই কাপড়টা উঠিয়ে আপনি মানুষকে দেন, চার দিনও পড়তে পারেন এই কাপড় শেষ। আর আপনি সিরিয়াল ধরে কি আকর্ষণ, আমি যাকাত দিচ্ছি, মানুষ আমার বাড়িতে সিরিয়াল ধরছে। আপনার এই যাকাত দেওয়ার চাইতে না দেওয়া ভালো ছিল, কারণ টাকাটা নষ্ট হইল। যাকাত দেওয়ার সিস্টেম কিন্তু এটা না, যাকাত দেওয়ার সিস্টেম এটা না। দরিদ্রকে দিবেন, দরিদ্র যেটা উপকারে আসে। আপনার এই মুহূর্তে মনে করেন দুই লাখ টাকা যাকাত আসছে, আপনার আপন খালতো ভাই, চাচাতো ভাই, মামতো ভাই, আত্মীয় কেউ এত দরিদ্র যে দিন আইনা দিন খাইতেছে অথবা রিক্সা চালাইতেছে ভাড়া দিয়া, আপনি নিজের এই দুই লাখ টাকা থেকে যাকাত থেকে পঞ্চাশ হাজার টাকার একটা অটো কিনে আপনি তাকে দিয়ে দিলেন, বললেন এই টাকাটা পঞ্চাশ হাজার টাকার হিসাব আমাকে দিবা, তুমি প্রতিদিন এই টাকা দিয়ে লাভ লাভবান হতে থাকবা, একদিন তুমি যদি লাভবান হও এখান থেকে তুমিও যাকাত দিবা। এই ব্যক্তি এই অটো দিয়ে চালিয়ে একদিন সেও যাকাত দিবে, ঠিক কিনা? আর আপনি যে সেই শাড়ি দিলেন, এই শাড়িতে কি দরিদ্রতা দূর হবে? কিন্তু আপনার সেই পঞ্চাশ হাজার টাকা যাকাতটা যদি একজনকে দিলেন, সে ওই টাকা দিয়ে যে ব্যবসা করলো, এখান থেকে সে একটা সময় আর দরিদ্র থাকবে না, সেও যাকাত দিবে। একজন আপনার আপন ভাই, আত্মীয় দরিদ্র, পান বিক্রি করে, দোকানে মাল উঠানোর মতো টাকা নাই, এত দরিদ্র, তাকে পাঁচ হাজার টাকা দিলেন, ভাই মাল উঠান, ব্যবসা করেন, সে উপকার হলো। এটা হলো যাকাত dewar niyom। একদিন সমাজে আর দরিদ্র থাকবে না। কিন্তু আমরা করি লোক দেখানো যাকাত দেই, এই লোক দেখানো যাকাত দিলে যাকাত আদায় হবে না। আল্লাহ তাআলা বলেন আট শ্রেণীর ব্যক্তিকে যাকাত দেওয়া যাবে। ইন্নামাস সাদাকাতু লিল ফুকারা, এক নাম্বার হলো যারা দরিদ্র তাদেরকে, ফকির যাদেরকে বলা হয়েছে ফুকারা, এমন দরিদ্রদেরকে দেখে দেখে তুমি যাকাত দাও। দরিদ্রের ব্যাখ্যায় বলা হয় যে ব্যক্তি নেসাবের মালিক না, এমন ব্যক্তি হলো দরিদ্র। এমন দরিদ্র ব্যক্তিদেরকে তুমি পারলে যাকাত দাও। নেসাবের মালিক না মানে যাকাত দিতে পারে না, নিজের সন্তানটাকে মাদ্রাসায় ভর্তি করাবে এই পরিমাণ অর্থ তার কাছে নাই, আরে নিজে দিন এনে দিন খায়, দশ হাজার টাকা বেতন পায়, দশ হাজার টাকা সংসারে খরচ হয়ে যায়, জমানো ক্যাশও নাই, থাকলেও যে সে খরচ করবে সেই ক্যাশটাও নাই। এমন সময় বিপদে পড়ে আছে, সন্তানটাকে মাদ্রাসায় ভর্তি করাইতে পারে না। আপনি দুই হাজার টাকা যাকাতের টাকা দিলেন, সে তার ওই দুই হাজার টাকা নিয়ে মাদ্রাসায় ভর্তি করাইলো। চিকিৎসা করতে পারে না, দশ হাজার টাকা বেতন পায়, দিন এনে দিন খায়, যাকাতের টাকা পাইলে তার বড় উপকার হলো। স্ত্রী অসুস্থ, এখন আপনি যদি তাকে দুই হাজার টাকা যাকাতের টাকা দেন, সে ওই দুই হাজার টাকা নিয়ে তার পরিবারের অসুস্থতার জন্য সেবা করতে পারবে। এই জন্য এক নাম্বার হলো আল্লাহ তাআলা বলেন লিল ফুকারা, দরিদ্র ব্যক্তিদেরকে যাকাত দাও। দুই নাম্বার হলো ওয়াল মাসাকিন, মিসকিনদেরকে যাকাত দাও। মিসকিন কারা? মিসকিন মানে হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, মিসকিন ওই ব্যক্তি নয় যে শুধু হাত পেতে পেতে মানুষের কাছ থেকে চায়, তারা মিসকিন না। বাস্তবে উনি যারা হাত পাতে দেখবেন তাদের ঠিকই গাড়ি আছে, দেখবেন ঠিকই ভালো অর্থের মালিক, ব্যাংক ব্যালেন্স করেছে, আবার সুদেও লাগায়, এমনও দরিদ্র আছে দেখবেন সারাদিন ভিক্ষা করে পাঁচশো এক হাজার টাকা পায়, জমাইতে জমাইতে আবার এটা অন্যায় কাজেও লাগায়। এরা মিসকিন না। তাহলে মিসকিন কারা? আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন আনহু বলেন মিসকিন হলো ওই ব্যক্তি যে দিন এনে দিন খায়, কারো কাছে হাত পাতে না, এমন ভাবে চলে মানুষ দেখলে মনে হয় না সে দরিদ্র, খুব স্বাভাবিকভাবে চলে, হাসি খুশি চলে, পারলে পাঁচ টাকা কম খরচ করে, একেবারে স্বাভাবিক জীবন চলে, কিন্তু কারো কাছে হাত পাতে না, এমন ব্যক্তি হলো মিসকিন। ওই ব্যক্তিদের কাছে তোমরা গিয়ে গিয়ে খুঁজে খুঁজে বের করে করে তাদেরকে দান করো। বুঝেন নাই? আছে কিনা সমাজ এমন সম্ভ্রান্ত মানুষ ভিক্ষাও করে না, আবার দেখবেন ঘরে চাউল নাই, কারোর কাছে বলে না, খুব স্বাভাবিক জীবন যাপন করে, না পাইলে বুঝায়, সন্তানকে বুঝায় আম্মু আরেকদিন কিনে দিব। আপনি খুঁজেন এমন ব্যক্তিদেরকে, খুঁজে খুঁজে এমন দিনদার যারা কারো কাছে চাইতে পারে না, এমন ব্যক্তিদেরকে দান করেন। এটা হলো মিসকিন। তিন নাম্বার হলো আল্লাহ তাআলা বলেন ওয়াল আমিলিনা আলাইহা, সরকারিভাবে যারা যাকাতের টাকা উঠায় ওই কর্মচারীদেরকে যাকাতের টাকা থেকে বেতন দেওয়া যাবে। এখন ওই কর্মচারী যদি প্রকৃতপক্ষে বড়লোক থাকে সে যাকাত খাইতে পারবে। সরকারিভাবে আগে যাকাত উঠানো হইতো, তো এদেরকে যাকাত দেওয়া যাবে, যাকাতের টাকা থেকে বেতন দেওয়া যাবে, যেহেতু সে সরকারি কাজ করে। অনেকে প্রশ্ন করে মসজিদের টাকা দিয়ে কি ইমাম সাহেবের বেতন দেওয়া যাবে? এটা অনেকে প্রশ্ন করে, অনেক মসজিদে হয় মসজিদের টাকা থেকে ইমাম সাহেবের বেতন দেওয়া যাবে না, এটা ভুল কথা। আরে আমি তো মসজিদেরই একজন কর্মচারী। এখন মসজিদের কর্মচারী হিসেবে এই আয়াতের মাধ্যমেও প্রমাণ পাওয়া যায়, যদি যাকাত উসুল করে সে বড়লোক হওয়ার পরেও তার বেতন দেওয়া যায় যাকাতের টাকা থেকে, তাহলে মসজিদের টাকা থেকে তাকে বেতনও দেওয়া যাবে, যেহেতু সে একটা দায়িত্বশীল। এরপরে আসলো ওয়াল মুআল্লাফাতি কুলুবুহুম, অমুসলিমকে ইসলামের প্রতি আকৃষ্ট করার জন্য যাকাত দেওয়া যাবে। এটা ইসলামের প্রথম যুগে ছিল, এখন বাতিল, এই হুকুম রহিত হয়ে গেছে। ইসলামের প্রথম যুগে যখন মানুষ ইসলাম গ্রহণ করে না, স্বল্প ইসলামী মুসলমান ছিল, তখন কাফেরদেরকে আকৃষ্ট করার জন্য কাফেরদেরকে দেওয়া হতো যেন মুসলমান হয়। এখন যেহেতু মুসলমানের কথাটা ব্যাপক, ভরপুর মুসলমান, এখন আর আমার আকৃষ্ট করার দরকার নাই, যে হেদায়েতের নিয়তে আসে সে আসবে। তারপরে আরেকটা হলো রিকাবি, গোলাম যে মালিকের সাথে চুক্তিবদ্ধ হয়েছে, এত টাকা মালিককে দিলে মালিক তাকে আজাদ করে দিবে, এমন গোলামকে সাহায্য করো যেন ওই গোলাম তার মালিক থেকে আজাদ পায়। বুঝছেন কিনা জানি না। মালিকের সাথে চুক্তি করছে যে আমি তো তোমার গোলাম হিসেবে আছি, আমি তোমাকে দুই লাখ টাকা এনে দিব এই ছয় মাসের ভিতরে, তখন তুমি আমাকে আজাদ করে দিবে, ঠিক আছে। এখন এই ছয় মাস গোলাম খুব দৌড়াদৌড়ি করতেছে, কালেকশন করতেছে, চাইতেছে যেন দুই লাখ টাকার ব্যবস্থা হয়, এভাবে তাকে দিতে পারবেন। ওয়াল গারিমিনা, আরেকটা হলো যে ব্যক্তি ঋণগ্রস্ত হয়ে আছে, কোনো বিপদে ঋণ হয়ে আছে, বিপদ তার উপর চেপে গিয়েছে, এমন ব্যক্তিকে যাকাত দিয়ে তাকে ঋণ মুক্ত করা আমাদের দায়িত্ব। ঋণগ্রস্ত ব্যক্তিকে দিতে পারবেন, যার কাছে টাকা নাই কিন্তু ঋণে পড়ে খুব বিপদে পড়ে আছে, এখন আপনি তাকে দুই হাজার টাকা দেন, সে এরকম ভাবে পাঁচ হাজার টাকা একজনকে ঋণ দিতে পারবে। বড় বড় ঋণ যারা ঋণগ্রস্ত হয়ে আছে। এরপরে হলো ওয়াফি সাবিলিল্লাহ, যারা আল্লাহর রাস্তায় জিহাদ করে। আরেকটা হলো ওয়াবিনিস সাবিল, মুসাফির, যারা মুসাফির বাহিরের থেকে এখানে আসছে কিন্তু আর টাকা নাই, চোরে নিয়ে গিয়েছে, এখন তার ব্যবস্থাও নাই, কিভাবে সে যাবে, তাকে দিতে পারেন। কিন্তু বর্তমানে দেওয়ার সিস্টেম নাই, কারণ বর্তমানে আপনার সব চোরে নিয়ে গেলেও মোবাইলের যুগ, ব্যাংকিং যুগ, আপনি মোবাইলের মাধ্যমে বিকাশের মাধ্যমে টাকা নিয়ে আসতে পারেন। এই জন্য বর্তমানে মুসাফির একান্ত যে বেশি উপযুক্ত তাকে ছাড়া দেওয়া উচিত না। একজন যদি আইসা বলে ভাই আমি বিপদে পড়ে গেছি, আমার টাকা সব চলে গেছে, আমাকে দেন, আপনি হাদিয়া হিসেবে দিতে পারেন, উপকার এহসান করতে পারেন। যাকাতের টাকা এখন আর দেওয়ার সুযোগ নাই, কারণ আপনি ব্যবস্থা করে দিবেন, দেশের থেকে আনেন, আনার সিস্টেম আছে, তার টাকা আছে, বাহিরে টাকা আছে, দেশে টাকা আছে, আনেন, আইনে তারপর আপনি যান। এই হলো আটটা শ্রেণী। আমরা যাদের উপরে যাকাত ফরজ হয়েছে, আমরা এরকম দরিদ্রদেরকে খুঁজে খুঁজে বের করে করে আমরা যাকাত দিব। সবচাইতে উত্তম হলো নিজের আত্মীয়দেরকে আগে দেওয়া। নিজেদের আত্মীয়রা বাহিরে কারোর কাছে চাইতে পারে না, নিজেদের আত্মীয় হিসেবে আপনি তাকে আগে একটু স্বাবলম্বী করার চেষ্টা করেন। তারা আপনাকে খুব দিলে মনে রাখবে, সবসময় মনে রাখবে যে আমার এই চাচাতো ভাই আমাকে খুব উপকার করেছে, সবসময় খেয়াল রেখেছে, তাদেরকে দেন। আরো যদি পারেন দ্বীনের ফায়দা হয় এমন কোনো কাজে দেন। যেমন একটা ছাত্র গরিব মানুষ, সে মাদ্রাসায় পড়তে পারে না, তাকে আপনি দেন বেতন হিসেবে যাকাতের টাকাটা দিয়ে দিলেন, সে বেতন হিসেবে মাদ্রাসায় দিল, বেতন হিসেবে মাদ্রাসা কর্তৃপক্ষ নিয়ে নিল, এটাও আপনি পারবেন। তার দ্বীন শিক্ষা হলো, তার আপনার এই টাকার কারণে সে একটা আলেম হইতে পারলো, দ্বীনের আলেম হইলো, মানুষকে শিখাইলো। এই জন্য আপনি মাদ্রাসায় ওই এতিম দরিদ্র ছাত্রদেরকে দিতে পারেন তার বেতন হিসেবে। এই জন্য আমরা চেষ্টা করব, আজকে যে আলোচনা করেছি সংক্ষিপ্ত আলোচনা, আমরা প্রত্যেকেই চেষ্টা করব আমাদের যতটুকু সম্পত্তি আছে পবিত্র করার জন্য আমরা যাকাতটা আদায় করার চেষ্টা করবো ইনশাআল্লাহ। আমরা আমরা হিসাব করবো বেশি।